ভাই আপনার ঘোড়ার রেসটা কিন্তু আমি দেখছি ভাই, বুঝছেন, লুকাইয়েন না, বুঝছেন, আমি কিন্তু দেখছি সবাই প্রথম। আপনি বলছেন যে আমি বর্ষার কাছে গেছি, আপনি যান নাই, তাই না? এটা না
হুম হুম।
আপনার রুচিতে বাজে নাই, আপনি যান নাই, আপনার রুচি হয় নাই, তাই না? সে আমাকে বাচ্চার মাথায় হাত দিয়ে কসম করছে, তোমার কোনো ফটো তোমার কোনো ভিডিও আমার কাছে নাই। আমি তারা পায়ে ধরছি, দেখ তোর লাগে আমার লাগে বন্ধুত্ব আছে, তুই আমার ফটো আমার ভিডিও কোনো সময় করিস না, তোর দূরে পায়ে ধরছি।
তোমার বলি, তোমার একটা প্রশ্ন করি, বাচ্চা বাচ্চা ইস্যুটা নিয়ে কি বলবা?
কি বাচ্চা
বাচ্চা নিয়ে যে বলতেছিল, প্রথমত বলছে বাচ্চা আছে, এখন বলে বাচ্চা নাই, এটা নিয়ে কি বলবা?
বাচ্চা যদি হয়, বাচ্চা যদি হয় অবশ্যই যদি আমার বাচ্চা হয় ডিএনএ টেস্ট করার পর আমার মানতে হইব, এটা তো আর অস্বীকার করার কিছু নেই। আর যদি বাচ্চা না হয় বিচার করবেন আপনারা।
আচ্ছা গুড। হুম। এই ডিএ ডিএ তাইব রে কেন অ্যাড করতে পারতেছি না বুঝলাম না তো। ডিএ তাইব নাই, ও ও আমারে খামাকে অনলাইনে নাই।
হ্যাঁ আসবে না, সে এখন আসবে না, কারণ জানে যে কারণ জানে যে এখন মুন্না খান আছে, সে আমার সে আমার এখন আসবে না ভাই, আসবে না।
আয় ভাই চুপ চুপ, বেশি কথা কয়, বলতেছি আমার লোক কথা হলো, সে বলতেছে আসবে, আবার কয় আসবে না, বেশি কথা কয়।
এক ঘন্টা ধরে আমরা টকিং করতেছি, সে আসলো না কেন?
হ্যাঁ ও আসে, ও হইব তো, আমি আর তুমি কথা বলছি অসুবিধা কি, আসবে আসবে। ও তো বললে ও ও পাট ও বললো সেটা আছে, বাট সি ও লাইন আপ করতে পারতেছে না। হ্যাঁ তুমি ইয়ে পাঠাও, তুমি তাড়াতাড়ি ইয়ে পাঠাও, নক দাও। মুন্না তুমি তুমি আচ্ছা তুমি কি সবসময় এরকম উত্তেজিত হয়ে থাকো সবসময়? খাড়া, সরি খাড়া থাকো এরকম খাড়া, তোমার নাম থেকে খাড়া মুন্না, খাড়া মুন্না, ঠিক আছে?
ভাই আমি ভাইয়া আমি এই ভিডিওটা ছাড়ার পরে আমার প্রতি মানুষের মানুষের দুনিয়ার প্রতি আমার বিশ্বাস উঠে গেছে। যে যে ম্যাম যে মানুষটা সন্তানের মাথায় একটা শিশু সন্তান দুধের যে যারা আমি দুধ কিনে দিতাম, আমি দুধ আমি জামা কাপড় কিনে, আমার ভাইয়া একটা কথা বলি, আমি ইনফরমেশন দিই দর্শকরে, যে মানুষটারে যে মানুষটা আমার বউ বাচ্চার জন্য আমি বিদেশ থেকে জামা কাপড় পাঠাই নাই, তারা আমি একটা লাকিজ পাঠাইছি। আমার বউ বলছে যে আমাদের জামা কাপড়ের কি অভাব আছে, তুমি শুটিং এর জন্য সিনেমার জন্য তুমি দশ দিন পরে আসো, I am okay. কিন্তু ওরে আমি লাকিজটা পাঠাইছি, সেই লাকিজটা সে প্রাইভেট রাখতে পারে, সেটা পাবলিক করে দিতেছে। তা কার উপরে আপনি দুনিয়াতে কার উপর বিশ্বাস করবেন, কার উপর আপনি বিশ্বাস করবেন বলেন?
কাউরে বিশ্বাস করি না আমরা, আমরা তো কাউরে বিশ্বাস করি না, চলতে গেলে কাউরে বিশ্বাস করি না।
আমি গালি দিতে চাই না, কিন্তু আমি সত্যি গালি দিব, সত্যি কিন্তু গালি দিব।
গালি দিবা আমার লাইফে, আমার লাইফে গালি is allowed, no problem, you can give গালি, নো প্রবলেম। কারো লাইফে না তো আমার লাইফে দিতে হবে।
আপনার দিলেন না, আমার বউ বাচ্চারে আমার বাচ্চারে আমি জামা কাপড় পাঠাই নাই, ওরে আমি এক লাখের জামা কাপড়, ওর সন্তান, ওর ঈদের ঈদের সব পাঠাইছি, সে কিভাবে আমার
কয়টা গালি দাও না প্লিজ, কয়টা তুমি কয়টা গালি দাও না প্লিজ, তোমার মুখে গালি শুনতে চাই। ওই যে তাই এসে পড়ছে, থাক গালি গালি করো, বড় ভাই এসে পড়ছে, গালি করো
তো মুন্না কি বলে? এই
না। মুন্না, মুন্না তোমার জন্য যেতেছে, তুমি আসতেছো না কেন, এই আর কি।
দোস্ত, আমি ঢুকতে পারতেছিলাম না কেন যেন।
তুমি কোথায়?
আচ্ছা মুন্না,
আচ্ছা তোমার সঙ্গে সবসময় সবাই ঢুকাঢুকি কথা বলো কেন? এসব কি ল্যাঙ্গুয়েজ? ঢুকতে পারো না, এই পারো না, বলো যে জয়েন করতে পারতেছিল না, এটা বলো।
আচ্ছা আচ্ছা, সরি।
আমি কি সালে বড় সেলিব্রিটি হয়ে গেছি কি তোমার চাইয়া? আমি কি মানুষ কোনটা কি লিখে মানা করে কি লিখে?
এই মুন্না, মনু তুমি একটু আসতে এত উত্তেজিত কেন? এত খাড়াই থাকো কেন? তুমি একটু মুন্না একটু ঠান্ডা হও না।
আরে মানা করে কথা বলতে, এগুলো কথা হইলো কথা বলতে মানা করে।
দুই টাকার লেবার কথা বলতে মানা করে আমারে।
মুন্না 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 সবসময় সেটতে থাকে, এত সেটতে থাকে, এই বেটা সেটতে থাকে শুধু। আসতে মুন্না আসতে, বলো বলো।
হ্যাঁ, আপনার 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 বউ যদি বাপের বাড়ি চলে যেত, বাচ্চা দুধের শিশু রেখে, তখন আপনি কি করতেন এটা বুঝবেন না, পরে একটু ওয়েট করেন।
আচ্ছা আচ্ছা, তুমি একটু এই খুশি, তুমি রাগ উঠতেছে গালাগালি করো, আমি তোমার গালাগালি শুনতে যাচ্ছি, চেতো চিন্তা খাও।
এখন বড় ভাই আছে, আমার গার্জিয়ান আছে, এখন আমি গালাগালি কিছু কথা আমি চুপ করে শুনি। ভাই বলুক, আমি বাইরে একটা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন গালাগালি না করে ভালো, কারণ সাহেব এসেছে, সাহেব খুব ভদ্র মানুষ, গালি।
আপনি বলছেন যে আমি বর্ষার কাছে গেছি, আপনি যান নাই, তাই না? এটা না
হুম হুম
আপনার রুচিতে বাজে না, আপনি যান নাই, আপনার রুচি হয় না, তাই না? এটাই তো বড় কথা, এটাই তো বড় কথা
ইয়েস ইয়েস। রুচিও না, রুচি রুচিটাও না।
ভাই। আপনার ঘোড়ার রেসটা কিন্তু আমি দেখছি ভাই, বুঝছেন, লুকাইয়েন না, বুঝছেন? আমি কিন্তু দেখছি সবাই প্রথম, বুঝছেন? আপনার কিন্তু অনেক লম্বা রেস, বুঝছেন? তো যাই হোক, বিষয়টা হলো
আমার লম্বা কি, আমার কি, আমার লম্বা কি?
আপনার অনেক লম্বা রেস, অনেক পাওয়ারফুল, you are very strong, ঠিক আছে? এইটা ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, ওটা ওটা আমি না, আল্লাহ আল্লাহ হয়তো ব্লেসিং দিচ্ছে আমাকে। এটা হয়তো গোড়া স্ট্রং বলতে বুঝবা, গোড়া স্ট্রং বলতে বুঝবা যে আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, খুব বর্ষার বোজম ফ্রেন্ড হয়েছিল না, ক্লোজ ফ্রেন্ড হয়েছিল।
সবাই
বর্ষাকে দাঁড়া আমাকে বলতে দাও, তুমি টাকা দিয়ে ব্যাকআপ দিছিলা, তুমি শোনো, তুমি নিজে বলছো যে বর্ষা আমার ভিডিও নিয়ে প্রচার করবে, চারিপাশে ছাড়বে অশ্লীল ভিডিও বা পার্সোনাল ভিডিও, সেটার জন্য তোমার কাছে টাকা নিছে, তুমি জানতা না এটা আমার ভিডিও, রাইট?
আপনাকে
আচ্ছা তাই তো,
সে আমার কাছ থেকে টাকা নিয়েছে বিকাশে, কিন্তু আপনার ভিডিও নেবে না, কার ভিডিও নেবে আমার জানা, এটা আমি জানতাম না।
আচ্ছা আচ্ছা, এবার এবার পয়েন্টে আসো। এবার সত্যি কথা বলো, এবার ওই সময় যদি সত্যি আমি বর্ষাকে অ্যারেস্ট করতাম, তুমি মুন্না যায় কিন্তু ঠিকই টাকা টাকা দিয়ে হইলো ওরে জামিন টামিন নিয়ে আসতা, তাই না? ওই সময় তুমি ইমোশনাল হয়েছিলা।
Maybe maybe I don't know, maybe.
এবার বুঝছো, এবার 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 জনগণ বুঝছেন যে কেন আমি ওই সময় বর্ষাকে অ্যারেস্ট করিনি, কিন্তু আমি আমি ওয়েট করতেছিলাম কবে মুন্নার সাথে, আমি তো জানি বর্ষার সাথে মুন্নার কি হবে, এর জন্যই আমি জানি যে সেকেন্ড স্টেপটাও কি নিবে। That's why I didn't go for the real actions. এখন সবাই অ্যাকশন দেখবে, অ্যাকশন অ্যাকশন রিঅ্যাকশন সবাই দেখবে। আমি বর্ষার এগেইনস্টে মুভ করব। এবার নাও কেউ ঠেকাইতে পারলে ঠেকাও আমাকে এসে, যাও।
আমি দেড় হাজার দেড় হাজার লোক, ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড লোককে আমি বলতে চাই যে আমি কোনোদিন বুঝি না যে বর্ষা চৌধুরীর বর্ষা চৌধুরীর এগেনস্টে আমার কথা বলতে হইব। যেই মাহমুদ সানি ভাইকে আমি বলছি ভাইয়া আপনি প্লিজ ওর দুইটা বাচ্চা, ওর বাচ্চা নিয়ে বাঁচতে দেন। এখন আমি বলি ওর মতো থাক, আমাদের মতো আমরা থাকি, কিন্তু তুই মানুষের সাথে
না, তুমি তোমার মতো থাকো, তুমি তোমার মতো থাকো, আর বর্ষা বর্ষার মতো মানসিক সাইকোপ্যাথ ক্রিমিনাল ও জেলখানার ইয়েতেই থাকবে, ওর যেটা যেখানে থাকা উচিত, জেলখানার যে psycho psycho jail, psychopath jail jail cell আছে ওখানে থাকবে।
Sani ভাই শোনেন, আমি আমি আকবর আলী শেখ যখন আমাকে নক দেয়, আমাকে মেসেজ দেয়, তো এটা স্বাভাবিক, আমি তো তাকে চিনবই, চিনবো না, তার ভেরিফাই আইডি তাকে দেখলে, তাকে তো দেখছি আগে আপনার লাইভ অমুক তো দেখছি না। আমি বলছি ভাইয়া আমি আপনার সাথে ভিডিও অডিও কলে কথা বলতে চাই না,
এই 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 পয়েন্টে আসলাম যে তুমি আকবর আলীকেও বলছো যে তুমি দরকার হলে এক লাখ টাকা দিয়ে দিবা।
না আমি এই কথা বলি, কি আমি বলি আমি বলি আমি বলছি আমি বলি
কথা শুনো, দাঁড়াও দাঁড়াও, আমার কথা শোনো, আমি এর জন্য দেখো বর্ষাকে জেলে দিই, জেলে দিতাম, তুমি তুমি মুন্না মুন্না যায় ওকে টাকা দিয়ে হোক, টাকা খাওয়াইলো, চাউমিন দেওয়াইলো একটা, এটাই হচ্ছে কাহিনী, বুঝছো? এই জন্য সবসময় অ্যাকশন নিই না আমরা।
আমি আমি বলছি ভাইয়া যে আমি টাকা তুমি কথা বলি, আমি বলছি যে তুমি বর্ষা চৌধুরীর সাথে কথা বলো, তোমার আইডি অ্যাকসেপ্ট করতেছে, কথা বলার পরে কথা বলার পরে যদি তুমি মনে করো যে এই বর্ষা চৌধুরী এই বর্ষা চৌধুরী তোমার কাছ থেকে টাকা নিছে, তুমি যদি মনে করো এই বয়স এই বয়স তোমার কাছ থেকে টাকা নিছে, তাহলে তোমার টাকা আমি দিয়ে দেবো।
হুম
আর যদি মনে করো ভাইয়া না এটা আসলে মিথ্যা, তার একটা বাচ্চা সবই মিথ্যা, তাহলে তুমি প্রকাশ্যে স্বীকার।
ও ওর টাকা তুমি দিবা কেন? ওর টাকা তুমি দিবা কেন? এটা এটা আমারে বলো তো, ওর টাকা ওই সময় তুমি দিবা কেন?
ওই সময় ওই
তাহলে আমি না আমি আমি যদি তাহলে ওই সময় ওকে অ্যারেস্ট করতাম, তাহলে তুমি অবশ্যই ওকে ছাড়াই নিয়ে আসতা, টাকা খাওয়া, লাখ লাখ টাকা খাওয়া ছাড়াই নিয়ে আসতা, তাই না?
সময় ওই সময় তো বর্ষা চৌধুরী আমাকে কমান্ডমেন্ট দিছিল যে তুমি আমার বন্ধু, সারা জীবন তুমি আমার বন্ধু থাকবা, কোনোদিন আমি তোমার বিরুদ্ধে বা তোমার নামে কোনোদিন কথা বলবো। আপনারা যেমন পাবলিক, সারা সারা পৃথিবীর পাবলিক যেমন ওয়েটিং ছিল, আমি মুন্না খান ওয়েটিং ছিলাম যে ও আমার বিরুদ্ধে কখন কথা বলে, আমার বিরুদ্ধে ও কথা বলে কিনা, নাহলে ওর মতো বাসুক আমি আমার মতো বাসি। কিন্তু ও যে ভিডিওটা দিয়ে কত বড় ভুল করছে জীবনে, সেটা সেটা ডিলিট করার পরে আপনারা বুঝছেন যে ও কি আগুনটা লাগাইছে পৃথিবীতে, সেটা আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে?
আচ্ছা, তোমার তুমি কি তুমি কি এখনো ওর এগেইনস্টে সাইবার সাইবার মামলা করবা
কার কার বিরুদ্ধে?
বর্ষার বিরুদ্ধে?
না, আমি এখন আমি তো এখন বিদেশ, আমি এখন কোনো মামলা করতে চাই না, আমি আসি, আসার পরে দেখা যাবে।
আচ্ছা, তুমি করো বা না করো, আমার যে মামলাটা বহাল আছে ওটা আরো স্ট্রংলি এখন অন হবে। That is the final, আমার ডিক্লারেশন আমি দিছি। এবার এটা তোমরা, তুমি যদি আবার তোমরা যদি মিলেও যাও, তুমি আর বর্ষা যদি মিলেও যাও, I can't help you all. তুমি যদি আবার বর্ষা যদি মিলে যাও তখন আমি
আমি আপনি রেকর্ডিং করে আপনি আপনার লাইভটা অবশ্যই রেকর্ড হইতেছে, মিনিমাম সিক্সটিতে থাকবে, আর আপনি যদি ডাউনলোড করে রাখেন তাহলে আপনার কাছে সারা জীবনই থাকবে। আমি আজকে বললাম বর্ষা চৌধুরীর পাশে আমাকে কোনোদিন দেখবেন না, আমি বর্ষা চৌধুরীর পাশে আর কোনোদিন যাবো না। বিনিময়ে যদি আমার বাইতুল মোকাররমের পাশে যদি ফাঁসিতে জ্বলতে না তাও আমি জ্বলবো, because আমার ঠিক আছে, আমার ফ্যামিলি, আমার বউ বাচ্চা দিকে
আচ্ছা, তাহলে জাতি জাতি সবাই শুনে নিত মুন্না খান নাই। তা আমি আমি যখন এবার এবার যখন আমি এবার লিগ্যাল অ্যাকশন নিব, বাস ডান হয়েছে। আর আকাশ নিবিড়টা বলে দিলাম, আকাশ নিবিড় বালসাল বক বক করবা না।
এটা আপনি আমার
মুন্না খান, আই মুন্না, তুমি কি আমার, আই মুন্না, কথা শোনো, তুমি কি আমার, তুমি কি আমাকে নায়ক বানা নায়ক বানানোর ইয়ে অ্যাটিটিউড রাখো বা ইয়ে রাখো, অ্যাটিটিউড রাখো যে আমাকে তুমি নায়ক বানাবা?
ভাই আপনার আপনি আপনার আমি এখনো কোনো অভিনয় দেখি না, যদি গল্পের, তবে হ্যাঁ আপনি আপনি যে ভালো একজন মিউজিশিয়ান এবং একজন গায়ক সেটা আমি শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা আমি দেখছি। আপনার যারা
আকাশ নিবিড় যেটা বলছে, আমি তোমার হয়ে কথা বলছি দা, আমি তোমার হয়ে কথা বলছি, আয় কথা আসতে ভাই, একটু একটু স্পিডে কথা ভাই, তো আমার বলতে দেন ভাই, ভাই যান একটু আমাদের কথা বলতেন। ব্যাপার হচ্ছে আহ তুমি তুমি কি আমাকে কোনো আশ্বাস দিচ্ছ সানি ভাই আপনাকে নিয়ে সিনেমা বানাবো? হ্যাঁ,
না এরকম কোন আশ্বাস দিনে এখনো দিনে। তবে আমি আমি যদি আপনি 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 একজন সিঙ্গার, আপনি একজন অভিনেতা, আমি একজন প্রযোজক, আমি নিতেই পারি। আমার এত বড় প্রযোজনা প্রতিষ্ঠান, আমি আপনাকে নিতেই পারি, স্বাভাবিক। বাট আমি এখনো আপনাকে অফার করি না, আমি এখনো কোনো অফার করি না আপনাকে।
আচ্ছা ঠিক আছে। তো মেইন কথা হচ্ছে যাক, তুমিও আমি জাস্ট ওয়েট করতেছিলাম, মানুষকে একটা সুযোগ দিছিলাম ভালো হওয়ার, দেখলাম মানুষ ভালো হয় না, কুকুরের লেজ কুকুরের লেজই থাকে, ঠিক আছে। বর্ষা আজকেও বর্ষা আজকেও ক্ষমা দিতেছিল ফোন করে, মানে ফোন দিয়ে আমি বর্ষাকে নক দিয়েছিলাম কিছু ইনফরমেশন জানার জন্য, ও কোন হসপিটালে আছে, ইভেন কোন কি আছে।
আপনি আপনি তো আপনি মাস্টার মাইন্ড, সবকিছু আপনি মাস্টার মাইন্ড, এটাকে আপনি দেখছেন কালকে লাইভ?
আমি শুনছি আকাশ নিবিড় যেটা বলছে আমি মাস্টার মাইন্ড এই সেই, আমি নাকি আমি নাকি আকাশের সাথে আকাশ আর আমি দল হয়ে, এগুলো ভুল কথা। আমি মাস্টার মাইন্ড হতে পারি, yeah I am the big brain নিয়ে চলি। তোমাদের থেকে তোমরা যেটা এখন ভাবো সেটা আমি হয়তো আরো তিন চার মাস আগে ভেবে বসে থাকি। তো I am the big brain brain maker, but thing is that Akash Nibir কখনো আমার দলে ছিল না। আমার আকাশ নিবিড় দরকার নেই, আকাশ নিবিড়ের কোনো কিছুই দরকার নেই। আমি একাই একশো, আমি একাই একশো।
যাক, আপনি আমার জন্য দোয়া করেন ভাইয়া। আপনি আপনি তায়েব ভাই, মিশা ভাই যারা আছে, ডিপজল ভাই, এই যে বদিউল আলম খোকন স্যার আমাকে যে মিডিয়াতে প্রথম ব্রেক দিছে, টাকা থাকলেই যে ব্রেক দিব, টাকা থাকলেই যে নায়ক হওয়া যায় সেটা কিন্তু না। আপনারা আমি একটা প্রশ্ন করি, টাকা থাকলেই কি নায়ক হওয়া যায়?
কখনোই না, কখনোই না, কখনোই না। টাকা
বুনা আমি এই যে এই যে সতেরো সতেরো সতেরোশো লোক দেখে, টাকা থাকলে বুনা খিচুড়ি বানানো যায়, কিন্তু তৈরি সিনেমা বানানো যায় না, নায়ক হওয়া যায় না। নায়ক হইতে হলে তার এখানে হিম্মত লাগে, অ্যাক্টিং জানতে হয়। আর একজন মুস্তাফিজুর রহমান মানিক কখনো অ্যাক্টিং না জানলে যতক্ষণে শর্ট ওকে না হইব আপনারা ছাড়বে না ভাই। আপনারা কমেন্ট করতে পারেন, আপনারা জীবন সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নাই, কিন্তু আপনাদের যখন এই প্রবলেমটা হবে না তখন আপনারা ফিল করবেন who is a Munna Khan, who is a Mahmud Sani, who is a Barsha Chowdhury, who is a Akash Nibir. You have to feel that time.
তোমরা মেইন কথা হচ্ছে তোমরা যাই করো না করো, বর্ষাকে কেউ ধরুক বা না ধরুক পারুক, আমি ছাড়া কেউ এক্সপোজ করতে পারে না। শুরুতে আমি আনছি, এক্সপোজ করছি। ইভেন ওর এগেনস্টে যত এভিডেন্স ছিল আমি দিচ্ছি আকাশকে বেশিরভাগ সময় এভিডেন্স। আকাশকে আমি বলছি লিগালি আগাও, কোর্টে আগাও। বাট এট the end বর্ষা যখন আমি দেখলাম বর্ষা কট খেয়ে গেছে, বর্ষা নিজে তো সে নিজে কট খেয়ে গেছে, ও আমার কাছে একবার সুযোগ দিলাম যে ঠিক আছে ভালো হয়ে যাক। আমি নিজেই লোক দিয়ে বলাইছি যে ও আমার কাছে মাফ চাইতে বলো, নাহলে ওকে আমি দুই একদিন অ্যারেস্ট করা ফেলবো। যেহেতু দেখছি বাচ্চা আছে, আমি একটু মায়া লাগছে, কিন্তু দেখলাম না ও তো মানুষের বাচ্চাটার কথা, ও তো কারো এখন দেখতেছি কারো পরিবারের কথা চিন্তা করে না। ইভেন আমি না কারো পরে আমি না করছি যে এসব করে না, বাড়াবাড়ি করে না। আমি এটাও বলতেছি আকাশের সাথে মিলে যাও, তুমি যদি আকাশকে বিয়ে করে থাকো আকাশের সাথে মিলে যাও।
বাজে
সে কোনো কথা শুনে নাই, সে তোমার উপর অ্যাটাক করে বসছে। তো সে তার মানে তার মানে ও আমার কাছে একটা কনভিক্টেড ভিকটিম।
জীবন সম্পর্কে।